যে নবান্ন অভিযান নিয়ে যেটা বলার, হ্যাঁ নবান্ন অভিযানে আমরা থাকছি না একথা ঠিক, কিন্তু সাংগঠনিকভাবে আমরা থাকছি না। কিন্তু কোনো মানুষ যদি আন্দোলনের জায়গা থেকে, অভয়ের আন্দোলনের জায়গা থেকে এই মিছিল বা কর্মসূচিতে থাকতে চান বা পার্টিসিপেট করতে চান, অবশ্যই পারেন। আমাদের দিক থেকেও যদি কারো, আমরা থাকছি না, সাংগঠনিকভাবে আমরা থাকছি না। আমাদের যে অপূরণীয় দাবি, যে দাবিগুলো এখনো পূরণ হয়নি, সেই দাবিগুলো সামনে নিয়ে আজকের এই মশাল মিছিল এবং প্রতিবাদ কর্মসূচি। হয় যে সাধারণ নাগরিক থেকে শুরু করে সাধারণ মানুষ যদি যে আকণ্ঠ সমর্থন এই আন্দোলনকে জানিয়েছে, নাগরিকরা এখনো যেভাবে পাশে আছে, জুনিয়র ডাক্তাররা এখনো যেভাবে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে আছে, তাহলে সেই জায়গা থেকে একটা অংশ খুব ভাবেই পরিষ্কার যে আমরা এই বিচারের দাবি ছিনিয়ে আনতে পারবো। কিন্তু এর পাশাপাশি যে প্রশ্নটাকে আজকে এক বছরের প্রাককালে গভীরভাবে ভেবে দেখার প্রয়োজন আছে, যে আমরা বিচারের দাবিতে আন্দোলন করতে পারি, প্রতিবাদ জানাতে পারি, আমাদের অন্যায়কে অন্যায় বলতে পারি, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে বিচার যদি আসতে হয় তাহলে সিবিআই এর একটা সুষ্ঠু তদন্ত প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হয়। আমরা একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে বসবাস করি, সেখানে কোর্ট আছে, সিবিআই আছে, তাহলে তাদের দিক থেকে যদি সদর্থক ভূমিকার প্রয়াস না থাকে তাহলে বিচারের জায়গা নিভৃতে নীরবে কাঁদে যে আমরা ঠিক কিভাবে এই জায়গাটাকে সামনে রেখে এগোতে পারবো।
বলছি, কোথাও গিয়ে মানুষ এখন প্রশ্ন তোলে যে
তাহলে জুনিয়র ডাক্তাররা তো সিবিআই এর সাথে যখন আলোচনা হয়েছে, সিবিআই এর সাথে যখন আমরা মুখোমুখি হয়েছি, সিবিআইকে ওই দিনের সারা দিনের যে চালচিত্র, সেই জায়গা আমরা সিবিআইকে রিটেন এভিডেন্স আকারে পুঙ্খানুপুঙ্খভাবে জানিয়েছি, পুঙ্খানুপুঙ্খভাবে রেখেছি। তাহলে এরপর তো জুনিয়র ডাক্তাররা ইনভেস্টিগেশন অথরিটি নয়, তাহলে ইনভেস্টিগেশন অথরিটি সিবিআই। তাহলে সিবিআই এর কাছে আমরা আমরা যা জানি তা আমরা জানিয়েছি। তাহলে এটা একটা ডেমোক্রেটিক পরিসরে এক্সারসাইজ। এবার সিবিআই এর দিক থেকে সেই ভূমিকা যদি সদর্থকভাবে না পালন হয়, তাহলে জুনিয়র ডাক্তারদের দিক থেকে আন্দোলনের জায়গা আছে, আমরা সেই আন্দোলনের জায়গা থেকেই আজকের প্রতিবাদ কর্মসূচি।
যে অবিচারের এক বছর আপনারা দেখেছেন কি করে কলকাতা পুলিশ এবং সিবিআই উভয়ই এই ঘটনার মধ্যে বিচার দিতে ব্যর্থ হয়েছে। সিবিআই আজকে কলকাতা পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে, আর অন্যদিকে সিবিআই তারা কলকাতা পুলিশের তদন্তকে সিলমোহর দিয়েছে। অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা যে এই ঘটনায় সিবিআই দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা তারা বিচার দিতে ব্যর্থ হলো। তাহলে আমাদের আন্দোলন চলছে, লড়াই চলছে। আপনারা জানেন যে সাপ্লিমেন্টারি চার্জশিটের কথা সিবিআই বলেছিল, টালা থানার ওসি সন্দীপ ঘোষ লার্জার কনস্পিরেসির কথা তারা বলেছিল, কিন্তু তারা নিজেদেরই কথার খিলাফ করেছে। ফলে আমাদের পথে থাকা ছাড়া কোনো উপায় নেই। আমরা এই প্রতিবাদের মিছিল, আমাদের এই মশাল জ্বালিয়ে রাখতে চাই। তাই আজকে আমাদের মশাল মিছিল কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার আজকে চলবে, কিন্তু এই লড়াইটা চলবে, লড়াইটা চলবে, আন্দোলন চলবে। আন্দোলনের ফর্ম একই রকম না হলেও সামাজিক যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। অভয়ের ন্যায় বিচার, থ্রেট কালচারের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। দেখুন, সিবিআই যদি তথ্য প্রমাণ লোপাট হয়ে যাওয়ার পরও মানে তদন্তভার নিয়ে থাকে, তাহলে তারা তো এইটা আজকে বের করতে পারতো কারা তথ্য প্রমাণ লোপাট করলো। আজকে এই ডিজিটাল মিডিয়ার যুগে, আজকে মোবাইল ফোন ট্র্যাকিং এর যুগে আজকে এটা কোনো অসম্ভব ব্যাপার নয় যে কারা তথ্য প্রমাণ লোপাট করলো সেটা বের করা।